আসসালামু আলাইকুম। Sajo LED সাইনের একটি অর্ডার কিন্তু এটা 2 ফিট বাই 2 ফিট করা হয়েছে। কিছুক্ষণ আগে 1.5 ফিট 1.5 ফিট একটি বেল সাইনবোর্ড দেখিয়েছিলাম, সেম ডিজাইনেরই এটি অন্যটি। তো দুইটি একই কাস্টমার ফার্মগেট Dhaka হতে অর্ডার করেছেন। এটা দেখতে পাচ্ছেন এটি স্কোয়ার শেপে করা হয়েছে, সাইডে 2 ফিট, চওড়া 2 ফিট, একই ব্যাপার। এটার সাইডে বিটটা আমরা এটাও রেড কালার ইউজ করেছি, যেটা সৌন্দর্যটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে, যেটার কারণে কালারটা দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, যেরকম কালার ব্ল্যাকের ওপরে কালারটা ফুটিয়ে তোলা হয়েছে অনেক সুন্দরভাবে। এটা লাইটিং অন অবস্থায় অনেক দূর থেকে একদম নিখুঁত এবং ক্লিয়ার বোঝা যায়। আপনারা এই ধরনের সাইনবোর্ড আপনারা এটা 2 ফিট 2 ফিট করা আছে, চাইলে এর থেকে ছোট বা বড় করতে পারবেন। তো আপনার Dhaka সহ ঢাকার বাইরে পাঠানোর যেহেতু ব্যবস্থা রয়েছে, তো সেই ক্ষেত্রে আমাদের কাছে যে কোনো সাইনবোর্ড আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, লেটার সাইনবোর্ড, এমনকি ডিজিটাল এলইডি নিয়ন সাইনবোর্ড থেকে শুরু করে সকল ধরনের সাইনবোর্ড অর্ডার করতে পারেন। তো এই লেখাগুলো দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, দূর থেকেও একদম ক্লিয়ার বোঝা যায়। ধন্যবাদ।